দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার কি খবর। বার্তা কক্ষ থেকে আজ সন্ধ্যায় আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর যে কয়টি খবর আলোচনায় এসেছে তার মধ্যে একটি হলো পাকিস্তান থেকে আসা পণ্যবাহী জাহাজের প্রসঙ্গ। নভেম্বরে পাকিস্তান থেকে পণ্য নিয়ে একটি জাহাজ এলে রীতিমতো হইচই পড়ে যায়। সেই জাহাজে কী ধরনের পণ্য পরিবহন করা হয়েছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠে বেশ বড় ধরনের শোরগোল। সেই আলোচনার রেশ না কাটতেই দ্বিতীয়বার সেই জাহাজে করে পাকিস্তানের করাচি থেকে এসেছে আমদানি পণ্য। এই জাহাজ থেকে চট্টগ্রামে নামবে আটশো পঁচিশ একক কন্টেইনার পণ্য। প্রশ্ন হলো, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য নিষেধাজ্ঞা না থাকার পরেও কেন দেশটি থেকে জাহাজ আসা নিয়ে হঠাৎ করে আলোচনা শুরু হয়েছে? এসব নিয়েই কথা বলবো আজকের কি খবর। এই জন্য চট্টগ্রাম থেকে যুক্ত করব সহকর্মী আসিফ সিদ্দিকীকে। আসিফ, আপনাকে স্বাগত।
হ্যাঁ নীরা, আপনাকেও স্বাগত জানাচ্ছি।
নভেম্বর এবং ডিসেম্বরে পাকিস্তান থেকে যেসব পণ্য জাহাজে করে এসেছে সেগুলোতে কি ধরনের পণ্য এসেছে আর কারা এগুলো আমদানি করেছেন?
হ্যাঁ, নভেম্বরে প্রথমবারের মতো একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে ভিড়েছিল, যেটা কন্টেইনার ভর্তি হয়ে আমদানিকারকরা চট্টগ্রামে নিয়ে এসেছিলেন করাচি বন্দর থেকে। করাচি বন্দর থেকে চট্টগ্রাম বন্দরে আসতে সময় লেগেছে দশ বা এগারো দিনের মতো। তো আমরা প্রথম জাহাজে দেখেছি যে নভেম্বরে যে জাহাজটা এসেছিল সেখানে তিনশো সত্তর একক কন্টেইনার জাহাজে ছিল, যার মধ্যে দুশো সাতানব্বই একক কন্টেইনার ছিল পাকিস্তান থেকে আসা। তো বাকিটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে। তো আমরা প্রথম জাহাজে দেখেছি যে সোডিয়াম কার্বনেট ছিল, খনিজ পদার্থ ডলোমাইট ছিল যেটা দিয়ে কাঁচ তৈরি হয়, চুনাপাথর ছিল, ম্যাগনেসিয়াম কার্বনেট, আবার পোশাক শিল্পের কিছু কাঁচামাল ছিল, যেমন কিছু রং ছিল পোশাক শিল্পে ব্যবহারের জন্য ছিল। কন্টেইনার ভর্তি হয়ে আবার কিছু পেঁয়াজ এবং আলু এসেছিল। তো এটা হচ্ছে প্রথম জাহাজের চিত্র। পরের জাহাজে আমরা দেখেছি যে এসেছিল হচ্ছে আটশো পঁচিশ একক কন্টেইনার, যেটাতে আসলে ডলোমাইট ছিল, সেই খনিজ পদার্থ, সোডা অ্যাশ ছিল, কাপড়ের রোল ছিল, আবার কিছু থ্রি পিসও এসেছিল। এবার কিন্তু পেঁয়াজ এবং আলু ছিল না, ছিল কিছু কিশমিশ। অর্থাৎ গতবার চেয়ে পণ্য আমদানি বেশি হলেও পণ্যের যে বিভাজন, অর্থাৎ বিভিন্ন ধরনের পণ্য আবার অবশ্য একটু কম ছিল আর কি।
আচ্ছা, পাকিস্তান থেকে আসা জাহাজ নিয়ে হঠাৎ করে এত আলোচনা শুরু হলো কেন? আগে কি পাকিস্তান থেকে কোনো পণ্য আসেনি?
হ্যাঁ নীরা, আপনি ঠিকই বলেছেন যে পাকিস্তান থেকে, এটা এমন না যে পাকিস্তান থেকে পণ্য বাংলাদেশে আসতো না। বিগত সরকারের আমলে আমরা দেখেছি প্রচুর পণ্য পাকিস্তান থেকে বাংলাদেশে জাহাজে করে আসতো, কিন্তু সেটার পদ্ধতিটা এবং রোডটা ভিন্ন ছিল। যেমন ধরেন যে যে পাঁচই আগস্টের আগে পাকিস্তান থেকে পণ্য প্রথমে করাচি বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতের জেবেল আলী পোর্টে যেত, সেখান থেকে একটা কন্টেইনার জাহাজে করে চট্টগ্রাম বন্দরে আসতো, আমরা দেখেছি আর কি। তো এখন যেটা হয়েছে যে পাঁচ পাঁচই আগস্টের পরে যে নতুন প্রেক্ষাপটে নতুন রাজনৈতিক পরিবর্তনের পর আসলে করাচি থেকে সরাসরি একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে আসা শুরু করেছে। তো তো আসলে মনে হচ্ছে মাতামাতিটা আসলে সেই কারণে হতে পারে। তবে আমরা আসলে কেন এত মাতামাতি হয়েছে এটা নিয়ে আমরা আজকে একটা রিপোর্ট করেছি, সেটাতে আমরা অনেকের সাথে কথা বলে দেখেছি যে প্রধানত দুটি কারণ হতে পারে। সেটা হচ্ছে যে পাকিস্তান থেকে আগে সরাসরি জাহাজে করে পণ্য বাংলাদেশে আসে নাই। দ্বিতীয়ত হচ্ছে আগে এক ধরনের কড়াকড়ি আরোপ ছিল, যে কড়াকড়ি দিয়ে আসলে পাকিস্তান থেকে পণ্য আসাটা অনেক কঠিন ছিল। এই প্রক্রিয়াটা বর্তমান সরকার আসার পর, অন্তর্বর্তীকালীন যে সরকার সেটা আসার পর আসলে সহজীকরণ করেছে। আমি সহজীকরণ করার পরেই আসলে চারিদিকে আলোচনা মাতামাতি শুরু হয়েছে, বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়াতে প্রচারণাটা বেশি হয়েছে। আমি বলবো যে অনেকটা নেতিবাচক প্রচারণাও ছিল এবং সেটার প্রভাবও আসলে বাংলাদেশে এসে পড়েছে, আমরা যথেষ্ট পরিমাণ দেখেছি আর কি।
আসিফ, এবার আমি আপনার কাছে জানতে চাইব বন্দরে কায়িক পরীক্ষাটি আসলে কি? পাকিস্তানের পণ্যের ক্ষেত্রে কায়িক পরীক্ষার আগে কি নিয়ম ছিল, এখন কি নিয়ম? তো আমরা জানতে পেরেছি যে কায়িক পরীক্ষা প্রয়োজন হচ্ছে না এখন। তো পূর্ণাঙ্গ কায়িক পরীক্ষা না হলে কি ধরনের সমস্যা হতে পারে বলে বন্দর সংশ্লিষ্টরা মনে করছেন?
হ্যাঁ নীরা, আপনি জানেন যে পৃথিবীর সব দেশের পণ্য আনার ক্ষেত্রে আসলে নিয়মগুলো সেম থাকে, কিন্তু আমরা দেখেছি যে পাকিস্তানের পণ্য আনার ক্ষেত্রে অনেকটাই কড়াকড়ি ছিল আমরা বলতে পারি। যেমন দুই হাজার নয় সাল থেকে আসলে বেশ কড়াকড়িতে পাকিস্তানের পণ্য আমদানি দেশে বাংলাদেশে আসতো, অর্থাৎ চট্টগ্রাম বন্দর দিয়ে আসতো। তো বন্দরে যখন পণ্য আসতো পাকিস্তানের পণ্য, প্রথমে সেটা আসলে হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ শতভাগ কায়িক পরীক্ষা করা হতো। ধরেন একটা কন্টেনারের মধ্যে দশ টন পণ্য থাকে, সে পণ্যের ধরেন ফাইভ পার্সেন্ট যদি চেক করা হয় তাইলে সেটা কায়িক পরীক্ষা হয় আর কি। আর শতভাগ বলতে হচ্ছে পাঁচ টন অর্থাৎ দশ টনের মধ্যে দশ টন পণ্যই আপনি সবগুলো নামিয়ে এটা পরীক্ষা করে তারপর ওই পরীক্ষা যদি যথাযথ থাকে তখনই আসলে ছাড়পত্রের অনুমতি দিত কাস্টমস কর্তৃপক্ষ। এতদিন ধরে সেই নিয়মটা চালু চালু হয়ে আসছিল এবং সচল ছিল। পাঁচই আগস্টের পরে আসলে নতুন একটা প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। সেই প্রজ্ঞাপনটা এরকম যে পাকিস্তান থেকে যেসব পণ্য আসতো সেটা অন্য যে কোনো দেশের মতো করেই কায়িক পরীক্ষার মাধ্যমে আসলে ছাড় দেওয়ার বিধান চালু হয় আর কি। তো কড়াকড়ি এবং এক্সট্রা এক্সট্রা কিছু যে মেজার্স ছিল সেগুলো আসলে তুলে নেওয়া হয়েছে আর কি জাতীয় রাজস্ব এক প্রজ্ঞাপনের মাধ্যমে। হ্যাঁ নীরা, আপনাকে এখানে বলে রাখা প্রয়োজন যে পূর্ণাঙ্গ কায়িক পরীক্ষা আসলে সবসময় কাস্টমস কর্তৃপক্ষ করে না। অর্থাৎ কোনো চালানের ক্ষেত্রে যদি কোনো স্পেশাল অভিযোগ থাকে, কোনো গোয়েন্দা সংস্থার যদি কোনো কোনো ধরনের তথ্য থাকে যে এই চালানের মধ্যে এক ধরনের মিসডিক্লারেশন আছে বা নিষিদ্ধ পণ্য থাকে, এই ধরনের চালানের ক্ষেত্রে কাস্টমস কর্তৃপক্ষ চাইলে এটা শতভাগ কায়িক পরীক্ষা করতে পারে। অর্থাৎ একটা কন্টেনার যদি দশ টন পণ্য থাকে তাহলে সবগুলো খুলে তারা কায়িক পরীক্ষা করার করতে পারে, চাইলে করতে পারে। কিন্তু প্রত্যেকটা চালানের ক্ষেত্রে আসলে হান্ড্রেড পার্সেন্ট কায়িক পরীক্ষা করার আসলে কোনো সুযোগ নেই, কারণ হাজার হাজার টন পণ্য চট্টগ্রাম বন্দর দিয়ে বের হচ্ছে। তো আসলে এরকম ভাবে যদি প্রত্যেকটা কন্টেইনার খুলে যদি পরীক্ষা করা হয় তাহলে আসলে কাস্টমসের ডেলিভারি সিস্টেমে এক ধরনের বিপর্যয় তৈরি হবে। এটা খুব স্বাভাবিক একটা বিষয়। যেহেতু অভিযোগগুলো আসছে এবং অভিযোগগুলো নিয়ে বেশ চাউর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তো আমরা এই বিষয়ে আসলে কি করণীয়, আমরা কাস্টমস, বন্দর কর্তৃপক্ষ এবং সিএনএফ অ্যাসোসিয়েশন এবং একই সাথে আমরা আমদানিকারকের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা আমাদের যেটা সাজেশন দিয়েছেন সেটা আমি একটু বলতে চাই যে তারা বলতে চান যে যেহেতু অভিযোগটা আসছে, তো তাহলে কাস্টমস কর্তৃপক্ষ চাইলে নেক্সট যে চালানটা আসছে বা এখন যে চালানটা আসছে, আজকে যে চালানটা জাহাজ থেকে নামলো, সেই চালানের ক্ষেত্রে তারা সবার উপস্থিতিতে এক ধরনের পরীক্ষা চালিয়ে দেখাতে পারে যে দেখো এখানে আমদানিকারক যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা অনুযায়ী পণ্য আছে কিনা। যদি না থাকে তাহলে তো ফাইন, এবং নেক্সট যদি দুই তিনটা স্টেপ, দুই তিনটা চালানের ক্ষেত্রে যদি এই ধরনের স্টেপ নেওয়া হয় তাহলে ডেফিনেটলি এক ধরনের একটা রেজাল্ট আসবে, সেটা পজিটিভ হতে পারে বা নেগেটিভ হতে পারে। তো আসলে সেটা করা করা গেলে হবে কি, কাস্টমসের উপর কোনো দায় থাকলো না আর কি। তো আমদানিকারকরা, বিশেষ করে সিএনএফ এজেন্টরা এই কথাটা আমাদেরকে বলতে চেয়েছেন। তো আমিও মনে করি আসলে যে অভিযোগগুলো আসছে সেটা তখনই অবান্তর প্রমাণিত হবে যদি এই ধরনের চালানের ক্ষেত্রে বেশ কিছু চালান ধরে একটা র্যান্ডম স্যাম্পলিং করে এটাকে ধরেন শতভাগ কায়িক পরীক্ষা করে ছাড় দেওয়ার অনুমতি দেওয়া, তাইলে আর অভিযোগগুলো আসবে না। কারণ আমরা দেখেছি যে গতবারের তুলনায় এবার তিন গুণের বেশি পণ্য এসেছে। আমরা নিশ্চয়ই মনে করছি যে সামনের দিনগুলোতে আরো হয়তো পাকিস্তান থেকে পণ্য অনেক বেশি আসবে। সুতরাং একটা মুক্ত বাণিজ্য অর্থনীতি এবং উদার উদার বাণিজ্যের দুয়ার খোলার ক্ষেত্রে এটা আসলে অনেক বড় সুযোগ হিসেবে কাজ করবে। আমদানিকারকরা আমাদেরকে যেটা বলতে চান সেটা হচ্ছে যে কোনো নির্দিষ্ট দেশ থেকে আসলে তারা ধরা ধরা বাঁধা নিয়ম নেই যে অমুক দেশ থেকে পণ্যটা আনবেন। তারা যেটা বলতে চান যেখানে আসলে কম দাম, পণ্যের মান ভালো এবং তুলনামূলক খরচ সাশ্রয়ী, সেক্ষেত্রে সেই সব দেশ থেকে তারা পণ্যটা আনবেন আর কি।
আসিফ, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ নীরা, আপনাকেও ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন, সেজন্য আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়তে হবে shokal shondha ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে আছে আমাদের নিজস্ব চ্যানেল, যেখানে আমরা প্রচার করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, লিখুন আপনার মতামত। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।